আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। খান প্রিন্টিং হাউসের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। ছোট কিছু ভিডিও নিয়ে এলাম আপনাদের দেখানোর জন্য আমাদের ফ্যাক্টরির প্রিন্ট করা। এই মালগুলো বাড়তিতে ফায়ার হয়েছে বিএমএ বাংলাদেশ মিলিটারি একাডেমির। এই ভাইয়েরা কিছুদিন পর পরই আমাদের এখান থেকে মাল নিয়ে যায়। এটা রোসল কোম্পানির একটা লোগো ওনাদের অফিসে ব্যবহারের জন্য প্রিন্ট করায় নিয়ে যাচ্ছে। Plate, half plate, cup piece, rice dish, বাটি, ব্রাইটিস আইটেম মিলে। আর এটা হলো বিএমের লোগো প্রিন্ট করা। ওই যে বাটি থেকে মাল বের হচ্ছে, দেখতেই পাচ্ছেন। আমাদের নিজস্ব প্রিন্ট ফ্যাক্টরি। গরমের কারণে ধরা যাচ্ছে না, মাত্র বাটি থেকে বের হচ্ছে। লোগোগুলো দেখতেই পাচ্ছেন কত সুন্দর। ইনশাল্লাহ সবচেয়ে ভালো কোয়ালিটির লোগো করার চেষ্টা করি আমরা, কাস্টমারকে সর্বোচ্চ ভালো দেওয়ার চেষ্টা করি। বাটি থেকে মালগুলা বের হচ্ছে, কিছুক্ষণের পর এগুলো প্যাকেট হবে। প্রতিটা ওয়ান পিসের বক্স প্যাকেট হয়ে 45 পিসের মাস্টার কার্টুন হয়ে যার যার গন্তব্যে চলে যাবে। এটা ম্যাক্স একটা সিমেন্ট কোম্পানির। এই ভাইয়েরা প্রিন্ট করায় নিয়ে গেছে সিমেন্ট কোম্পানির। ওনাদের সিমেন্টের নামটা দেখতেছি স্ক্যান সিমেন্ট, স্ক্যান সিমেন্ট ম্যাক্স। ওনারা ডিলারের এক ভাই প্রিন্ট করায় নিয়ে গেছে 200 পিস। বর্তমানে মানুষের রুচির অনেক পরিবর্তন হয়েছে। গিফটের তালিকায় প্রথমেই সবাই মগটাকেই চয়েস করে বেশি। আমাদের এখান থেকে mug, plate, half plate, cup piece, dinner set, যেভাবে ইচ্ছা আপনাদের যাদের যা প্রয়োজন সব প্রিন্ট করে নিয়ে যেতে পারেন। আর আমাদের প্রিন্টগুলো লাইফ গ্যারান্টি। এই প্রিন্টগুলা মগ না ভাঙা পর্যন্ত উঠবে না। আমার মোবাইলের ক্যামেরাটা তেমন ভালো না হওয়ার কারণে ভিডিওগুলো ক্লিয়ার আসে না, মোবাইলে ভিডিও করা। এটা রুবেল বস্ত্রবিতান, দেখতে পাচ্ছেন আমাদের লোগোগুলার কোয়ালিটি কত সুন্দর, কত স্পষ্ট এবং ক্লিয়ার। মোবাইলের ক্যামেরা ভালো না হওয়া সত্ত্বেও পুরোপুরিভাবে স্পষ্টভাবে বোঝা যাচ্ছে। আমাদের এখানে পর্যাপ্ত পরিমাণ মগ স্টকে থাকে। আমরা মগের ডিলার। আমাদের এখান থেকে আপনাদের যত ইচ্ছা চাহিদা অনুযায়ী 1000, 2000, 5000, 10,000 পর্যন্ত আমাদের এখান থেকে মগ নিতে পারবেন। এটা জান্নাত বেবি ফুড, জান্নাত বেবি ফুডের ওনাদের একটা প্রোডাক্টের সাথে হয়তো গিফট করবে, 60 জনকে 60 পিস গিফট করবে, এই জন্য ওনারা উপরে লোগো দিছে, পিছনে এরকম 1 2 3 নাম্বার দিছে। সাইড পিস প্লেটে সাইডটা নাম্বার দিছে। লোগোগুলো দেখতেই পারছেন, মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। আমাদের এখানে যারা প্রিন্ট করাতে চান, নিচে ডিসক্রিপশন বক্সে আমার মোবাইল নাম্বার দেওয়া আছে। আমার মোবাইলে হোয়াটসঅ্যাপ, ইমো দুটোই আছে। হোয়াটসঅ্যাপে ফোন দিবেন, যদি হোয়াটসঅ্যাপে না পান তাহলে সরাসরি ফোন দিবেন। কেউ ইউটিউবে নক দিবেন না ভাই, ইউটিউবে নক আমি অনেক সময় খেয়াল করি না, আপনারা আমাকে সরাসরি ফোন দিবেন। এটা আমাদের মিটফোর্ড মেডিকেল কলেজের একটা কাজ, নতুন স্টুডেন্টদের মিটফোর্ড মেডিকেল কলেজের ইন্টার্নিতে যারা নতুন বর্ষে আছে 2026-এ, তারা এই প্রিন্টটা করায় নিয়ে গেছে ওনাদের একটা প্রোগ্রামে। লোগোগুলা মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে। আপনারা যারা এরকম মগের উপর লাইফ গ্যারান্টি প্রিন্ট করাতে চান, আমাদের এই প্রিন্টগুলো লাইফ গ্যারান্টি, মগ না ভাঙা পর্যন্ত এই লোগো উঠবে না। 20-50 বছরেও এই লোগো কিছু হবে না ইনশাআল্লাহ। আমাদের প্রিন্টগুলো লাইফ গ্যারান্টি, এটা ছুরি দিয়ে সারাদিন যত ঘষাঘষি করুক উঠবে না। এটা আগুনে ফায়ার হয়ে একবারে লাইফ গ্যারান্টি হয়ে গেছে। আপনারা যারা এরকম লাইফ গ্যারান্টি প্রিন্ট মগের উপর করাতে চান তারা আমার সাথে সরাসরি যোগাযোগ করবেন। আপনারা চাইলে ঢাকার বাহির থেকে, ঢাকা থেকে যে কেউ আমার ফ্যাক্টরিতে সরাসরি আসতে পারেন, সরাসরি এসে আমাকে অর্ডার করতে পারেন, অথবা ওই অনলাইনে অর্ডার করতে পারেন। অনলাইনের অর্ডারের ক্ষেত্রে আমাদের সাথে পেমেন্ট করবেন ব্যাংকে। আপনারা চাইলে বিকাশেও করতে পারেন, কিন্তু ব্যাংকে আমরা বেশিরভাগ লেনদেনটা করি, অনলাইনের লেনদেনগুলো। এটাও জান্নাত ফুডের, ওনারা side piece plate, side piece half plate নিয়েছে, সাইড পিস প্লেট আর side piece half plate, side piece mug নিয়েছে। প্রতিটার ভিতরে এভাবে 1 থেকে 60 পর্যন্ত নাম্বার দিয়ে নিয়ে গেছে। ওনাদের মগগুলো মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে, দেখতেই পাচ্ছেন কালারগুলা। এগুলো ফায়ারের পরে লাইফ গ্যারান্টি হয়ে গেছে এগুলো। এই মগগুলো যত ঘষাঘষি করুক, ছুরি দিয়ে যত ই করুক, এই মগ লোগোগুলো উঠবে না। আপনাদের চাহিদা অনুযায়ী ইনশাল্লাহ আমরা সর্বোচ্চ ভালো কোয়ালিটির দেওয়ার চেষ্টা করব। আমাদের এখানে অনেক সুন্দর সুন্দর সেভের মগ আছে, যে মগগুলো আমাদের এখানে পর্যাপ্ত পরিমাণ স্টকে আছে। আপনাদের চাহিদা অনুযায়ী আমাদের কাছ থেকে নিতে পারেন। আপনারা চাইলে সরাসরি আমাদের ফ্যাক্টরিতে এসে আমার সাথে কথা বলতে পারেন, অথবা অনলাইনে কথা বলতে পারেন, কোনো সমস্যা নেই। এটা ম্যাক্স কিছুক্ষণ আগে স্ক্যান সিমেন্টেরটা গেছে। এটা হলো রুবি সিমেন্ট সম্ভবত, ম্যাক্স, ম্যাক্স, হ্যাঁ রুবি সিমেন্ট। ওনাদের কালারগুলো দেখতে পাচ্ছেন কত সুন্দর হয়েছে, উজ্জ্বল টকটকা লাল। অনেকে ফ্যাক্টরি বলে যে আমাদের নিজস্ব ফ্যাক্টরি, কিন্তু ফ্যাক্টরিতে নিতে চায় না অথবা ফ্যাক্টরির কোনো ভিডিও দিতে পারে না। আমি আমাদের নিজস্ব ফ্যাক্টরির ভিডিও সহ, ফ্যাক্টরির ভিতরে সহ, যেটা কেউ দেয় না সেটা সহ আমি দিয়ে দিচ্ছি। এটা গ্রিন বিল্ডার্স, এই ভাইরাও 350 পিস প্রিন্ট করাইছে। ওনাদের কাজটা দেখতেই পাচ্ছেন, তিন কালার সবুজ, লাইট গ্রিন, ডিপ গ্রিন, ফিরোজা গ্রিন, তিন কালার গ্রিন দিয়ে লোগোটা খুবই সুন্দর হয়েছে। আমার ক্যামেরার ভালো না হওয়ার কারণে ক্লিয়ারভাবে বোঝা যাচ্ছে না। আপনারা যারা এরকম মগের উপর সুন্দর প্রিন্ট করাতে চান, বিভিন্ন অফিস, মসজিদ, মাদ্রাসার, এটা একটা মাদ্রাসার কাজ দেখতেই পাচ্ছেন। এই যে প্রতিটা এরকম আমাদের মগগুলো ওয়ান পিসের বক্স হয়, 45 পিসের মাস্টার কার্টুন হয়। এই বক্সগুলো প্রতিটা ওয়ান পিসের বক্স হবে। তাই বাংলাদেশের যে প্রান্তেই যাক, বক্সগুলো মোটা আর পাশাপাশি বসার কারণে কার্টুনের ভিতরে নড়াচড়া কম হয়, তাই বাংলাদেশের যে প্রান্তেই যাক মগগুলো ভাঙার কোনো চান্স থাকে না। আন্নুর তাহফিজুল কুরআন মাদ্রাসা, মোগলটুলি, কুমিল্লা। এটা কুমিল্লার এক মাদ্রাসার কাজ, এক ভাই অনলাইন থেকে দেখে অর্ডার করছে। এইরকম যারা আপনারা প্রিন্ট করাতে চান তারা আমার সাথে সরাসরি যোগাযোগ করবেন। নিচে ডিসক্রিপশন বক্সে আমাদের কারখানার ঠিকানা প্লাস মোবাইল নাম্বার দেওয়া আছে। আপনারা চাইলে আমার কারখানায় এসে ভিজিট করতে পারেন অথবা অনলাইনে আমাদের সাথে কথা বলতে পারেন। ইনশাআল্লাহ নিশ্চিন্তে আমাদের সাথে কথা বলতে পারেন। আমাদের এখানে অনলাইন থেকে প্রতিদিন অনেক অর্ডার আসে। সব ভাইরা ইনশাআল্লাহ নিশ্চিন্তে খুশি মনে ইনশাআল্লাহ আমাদের এখান থেকে পণ্য নিয়ে খুশি হয়ে গেছে। যারা প্রোডাক্ট নিচ্ছে তারা বলতে পারবে আমাদের সম্বন্ধে যে আমরা সময়ের আগে প্রোডাক্ট দেওয়ার চেষ্টা করি, আর যেটা আমরা পারবো এটা সাথে সাথে বলে দেবো হ্যাঁ আমি পারবো, আর যেটা না পারবো এটা আমি প্রথমেই বলে দেবো যে না এটা আমাদের দ্বারা হবে না। তাই আপনি প্রতারিত হয়ে মানে সময় অপচয়ের কোনো নাই, অপশন নাই। আমাদের এখান থেকে নিলে ইনশাআল্লাহ আপনি সময়ের আগেই সব কিছু পাবেন।
আর আমাদের চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন, যখন প্রয়োজন হবে দেখা যায় সহজেই খুঁজে পাবেন। আর আমাদের ফ্যাক্টরিতে আসতে হলে আমাকে ফোন দিয়ে আমার অ্যাড্রেসটা নিয়ে নেবেন এবং আমার ডিসক্রিপশন বক্সে আমার অ্যাড্রেস লেখা আছে। তারপর যদি বুঝতে সমস্যা হয় আমাকে সরাসরি ফোন দিয়ে আমার অ্যাড্রেসটা ভালো করে বুঝে নেবেন। আজকের মতো এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। পরবর্তী ভিডিওতে আবার কথা হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত সবাই ভালো থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।